আরে না ফরমান আগামী ষাট বছর তোর যদি হায়াত হয় আর এভাবে বেনামাজি জিন্দিগি চলে তো আগামী তো তুই দাজ্জাল হবি দাঁত জাল তুই তো হবি দাঁত জাল কত নারী দেখবি বেটা কত উলঙ্গ ছবি দেখবি একদিন কোমরের ক্ষমতা আর লজ্জাস্থানের ক্ষমতা নষ্ট হয়ে যৌবনের সক্ষমতা নষ্ট হয়ে তখন পথে পথে ঘুরবা আর রাতের আধারে একাকি কাঁদবা আর ঘর আর সংসার জাহান নামের টুকরা হয়ে ধাউ ধাউ আগুন আমি বললাম আমার নাম মনে মনিরাইক আলহামদুলিল্লাহ আমি এই বিষয়ে কিশোর যুবকদের যাবতীয় বিষয় নিয়ে আমার জিন্দিগির চব্বিশ ঘন্টার মেন সাধনা আমি এই নিয়েই পড়ি সারাদিন সারাদিন সারা পৃথিবীর খোঁজ খবর রিপোর্ট এগুলা জানতে চেষ্টা করি ওইখানে লিখছে ওই কথাটা শেষ করছিলাম না এই রিপোর্টে বলছে এরপরে তাহলে বললাম যে বেশি অংশ কিশোর এরপর আরও আশ্চর্য জঘন্য কথা লিখছে যে এইডস আক্রান্ত যেই রুগী এই মুহূর্তে বাংলাদেশে তাদের মধ্যে বড় অংশ বৃহৎ অংশ সমকামী ওদার কসম মানে ছেলে ছেলে অপকর্ম করে তার মানে এই কুত্তা নারী দেখতে দেখতে মোবাইলে অশ্লীল ছবি দেখতে দেখতে চব্বিশ ঘন্টা এটা কুত্তার মতো হয়ে গেছে এই জন্য এই কুত্তার দেরি করা সহ্য নাই যেখানে যা পাচ্ছে ডানে বানে সব শেষ করে কারণ এই তো কুত্তার মতো হয়ে গেছে নারী দেখতে দেখতে অশ্লীল ছবি দেখতে দেখতে তার তো শরীরের কোনো ভারসাম্য নাই জীবনের কোনো ভারসাম্য নাই ওর মা কিসের আর বাবা কিসের অর্থ দরকার যৌন চাহিদা পূরণ ওর আবার ইজ্জত কি সম্মান কি অত বাবার ইজ্জত অনেক আগে কোরবান করে দিছে কারণ ও প্রথম যেদিন চুল রাখছে মুশ্রিকের মতো সেদিনে তো সে বলে দিছে আব্বা আমার বাবা মূলত বেইমান তুমি না প্রথম যেদিন প্রথম যেদিন পাঁচ অক্ত নামাজ একদিন পুরা ছেড়ে দিছে তার মাকে বলে দিছে মা আমি মুসলমানের সন্তান না মা আমি তোমাকে ত্যাগ করলাম নয়তো মুসলমানের বাচ্চা কেমনে নামাজি হয় মুসলমানের রক্তে কেমনে এক বেলা নামাজ না পড়ে একটা সেজ দিবে না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে নলে ঘুমায় কেমনে বলো মিয়া এটা মেনে নেয় কেমনে এই কলি যায় মানি কেমনে যদি কোন দুনিয়ার মানুষ যদি বলে বেটা আজকের চব্বিশটা ঘন্টা তোদের ভাত মাস তোদের ঘর সংসারের জন্য আমি সারাটা সময় শেষ করলাম আর বিনিময়ে তুই আমার প্রতি একটা কৃতজ্ঞতা একটা থ্যাংক ইউ দিলি না তুই মানুষের বাচ্চা নিরে দুনিয়ার মানুষ বলবে না এরকম আমি যদি ওনার জন্য আজকের চব্বিশটা ঘন্টা আমি ওনার লেগে মনে করেন পরিশ্রম করলাম বিনিময়ে ওনার মুখে আমি হাসি ফুটাই দিলাম আর এই নাফরমান লোকটা যদি আমার উপকার থেকে উপকৃত হয়ে আরেক দিকে ফিরে যায় আমার কলজাটার মাধ্যমে মান বনি এটা যে কিরে তুই মানুষের বাচ্চা নি তুই লাগে আমি চব্বিশটা ঘন্টা এত কষ্ট করলাম তুই কিতারে করলি তুই তো আমার একটা হাসি মুখে বিদায়ও দিলি না ভদ্রতাও না তো মহান আল্লাহ পাক চব্বিশ ঘন্টা পরে যেন বলে এই বান্দা আজকের এই চব্বিশটা ঘন্টায় এত বড় আসমান চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি খাদ্য খাবার চোখ নাক কান নিঃশ্বাস হৃদয়ের স্পন্দন আমি দিয়ে তোকে আমি এত চব্বিশটা ঘন্টা লালন পালন করলাম তোরে আমি আদর করলাম আমি রব আমি মালিক আমার একটা সেজদা দিলি না তুই মানুষের বাচ্চা জন্য যদি মুসলমান মায়ের ঘরে জন্ম নাও তা এখন আর রাতে গিয়ে ঘুমায়ও না আজকের রাতে সেজদা দাও যদি মায়ের পবিত্র রক্ত পবিত্র দুধ পান করে থাকো বুচ্ছ মিয়া জীবন জানোয়ারেরও পার হয় রাত কুত্তারও ভোর হয় রাত শুকুরেরও ওপর হয় দিন কুত্তারও সন্ধ্যা হয় সারা দিনের খাবারের চাহিদা জানোয়ারেরও পূরণ হয় ঘুমের চাহিদা জানোয়ারেরও পূরণ হয় থাকার ব্যবস্থাপনা কুত্তাও কোনো কোনো জায়গায় বারান্দার মধ্যে রাস্তার কোনো কিনারায় শুয়েই থাকে একখানে না একখানে পার হয়েই যায় জীবন একভাবে না একভাবে পার হয়েই যায় আব্বা আখেরাত পার হবে না বাপ আখেরাত পার হবে না বা অস্থিরতার কারণে আমরা বললাম কষ্ট পাইবা। বা হাসলে কিংবা কাঁদলে সুখে কিংবা দুঃখে মৃত্যু হয়ে যাবে মরেই যাব আমরা আজ কিংবা কাল নাম ঘোষণা হবেই মাইকে এলান হবেই আজ সে মরলো আগামীকাল আমি মরলাম এমন আর কি আমরা কিতাবে পড়ছি এক বুজুর্গ এক আল্লাহর একজন মুড়িদের সাথে নিয়ে উনি ছিলেন রাস্তার পাশে তো এই সময় একটা লাশের খাটিয়া নিয়া ওইখান দিয়া মানুষ যাচ্ছিল তো ওনার মুরিদ ওনার সায় বুজুর সামনে বলতেছিল ওই আল্লাহওয়ালার সামনে যে ইনা আলিল্লাহ ইহি আহরে কার জানি লাশ আহারে কার জানি জানা যা সে বলছিল আর কি তখন আমরা কিতাবে পড়ছি ওই বুজুর্গ সাথে সাথে চোখের পানি ফেলে দিয়ে বলছে হয় তোমার লাশ নয় আমার লাশ মানে এটা ভাবো আজ হয়তো তার লাশ আগামী দিন আমার লাশ তারপর দিন তোমার লাশ সিরিয়াল আসবে নাম ঘোষণা হবেই আজ না হয় কাল প্রতিদিন প্রিয় ভাই প্রিয় ছেলে প্রিয় বাবা প্রতিদিন তোমার বয়সী যুবক মৃত্যুবরণ করে প্রতিদিন রোড অ্যাক্সিডেন্টে কিশোর যুবক মারা যায় প্রতিদিন মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে কিশোর যুবকের পাও ভেঙে যায় প্রতিদিন কবরে নও দাফন হয় মাটিতে দাফন হয় দাফন হয় এজন্য মৃত্যু নিশ্চিত ও যা আজ বিল হাক আল্লাহ বলে বান্দা মনে রেকো সত্য সত্য মৃত্যুর যন্ত্রণার ফালাউলাই হলকম ও অন্তম হেইনা ইদিং টং দরুন ও নাহানু আক্রাবু ইলাই হিমিং কমলা কিল্লা তুপুশিরোন আল্লা বলে বান্দা মালাকুল মৌত আজরায় যখন রুহুটা টান দিবে আর কণ্ঠন আলীর কাছে যখন আইসা আটকায়ে যাবে তখন ছটফট করবে আর তোমাদের আত্মীয় স্বজন চারিদিকে অবাক নয়নে তাকিয়ে থাকবে আমি আল্লাহ তখন সেখানেই থাকব যদি কারো ক্ষমতা থাকে তো তোমাদের ওই মুমূর্ষ মৃত্যু পথযাত্রী ব্যক্তিকে তোমরা নিয়ে নাও আমি আল্লাহ তাকে এখন মৃত্যু দেব তোমরা পারলে রেখে দাও আল্লাহ চ্যালেঞ্জ করুগায় আল্লাহ বলেন যদি বলো আ হবে না যদি মনে করে থাকো না ফরমান পরকাল বলতে কিছু নাই তার জিয়াউনাহা ইং তাহলে তোমাদের স্বজনকে ফিরিয়ে রাখো তোর আব্বারে রেখে দে ওই যে তোর বাপ মরে যাচ্ছে আল্লাহ বলেন আমি তাকে এখন কবরের দিকে নেব তুই তাকে দুনিয়ায় রেখে দে আমি এখন তাকে মৃত্যু দেব তুমি পারলে বান্দা তাকে রেখে দাও পারবা তো বাফ কথা বলে না আল্লাহ বলে যখন নাফরমানের মৃত্যুর সময় হয় আজরাইল যখন এসে সামনে দাঁড়ায় তখন নাফরমান চিৎকার দিয়ে বলে আল্লাহ একটা বারের জন্য আমারে এই থাকতে দেন আর কিছুদিন থাকতে দেন লাল্লি আমালু সালি ফিমা তারাক্তু যে আমলগুলো আল্লাহ ইতিপূর্বে করি নাই সবগুলো এক আমল এবার যদি থাকতে পারি করব কাল্লা আল্লাহ বলবেন না কখনোই না আল্লাহ আমাদেরকে বুঝতাম করে আমার ভাই আমার বাবা প্রত্যেককে বলি আমাকেও বলি আপনাকেও বলি বয়স্ক চাচা আপনাদের কবলি আপনাদের কবলি গুনা ছাড়েন গুনা ছাড়েন গুনা ছাড়েন গুনা ছাড়েন গুনা ছাড়েন এই দাদা চাচা গুনা আগুন গুনা আগুন চা দোকানের আড্ডা বন্ধ করেন নাটক সিনেমা দেখা বন্ধ করেন টেলিভিশনের কি দেখা বন্ধ করেন কথায় কথায় গালি গালাজ করা বন্ধ করেন সুদের টাকা বন্ধ করেন আব্বা কিস্তি লওয়া বন্ধ করেন এই বুড়া মিয়া জাহান নামে যাবেন জাহান নামে জাহান নামে কিস্তি আপনারে জাহান নামে নেবে সুদ আপনারে জাহান নামে নেবে বিড়ি আপনারে জাহান নামে নেবে চা দোকানের টেলিভিশনের আড্ডা নর্তুকির নাচ দেখা আপনারে নর্তুকি নাচতে নাচতে জাহান নামে ফেলবে জাহান নামে আল্লাহ নবী বলেন প্রতিটা পাপ তোমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যান আগুনের দিকে কিসের দিকে বলেন না চলেন এবার তর্জমা শোনেন তাইলে কথা শেষ আলহামদুলিল্লাহ আল্লাহ বলেন ও কলু আ ইদা বল আল্লা না ফিল আর্দ আ ইন্না লাফি খালকেন জাদিদ এ আর দশটা মিনিট এর ভিতরেই মুনাজাত করে দেবেন শালু আল্লাহ তাআলা বলেন মক্কার কাফেররা কোরাইশরা নবীজি যখন কালেমার দাওয়াত দিচ্ছিলেন তখন প্রতি মুহূর্তে নবীজি আখেরাতের কথা বলতেন এটা বলতেন আমাদের প্রত্যেকের মৃত্যুর পরে আল্লাহ আমাদেরকে কবর থেকে একদিন নির্দিষ্ট সময়ে হাসরের ময়দানে উঠাবেন এটা আল্লাহ বলতেন নবীজি শুনাইতেন তো মক্কার কাফেররা তো মক্কার কাফের কোরাইশরা বলতো মোহাম্মদ যত কিছুই বলো আমরা যখন মাটির সাথে মিশে যাব কবরের অন্ধকারে হারিয়ে যাব আমরা একদিন তো আমাদেরকে পুনরায় নতুন করে সৃষ্টি করে হাসরের ময়দানে উঠাবে এটা কিভাবে সম্ভব কিভাবে সম্ভব অর্থাৎ একটা জিনিস চিন্তা করে দেখেন একজন ব্যক্তি কবরে মনে করেন এখানে পাঁচশো বছর আগে কবর ছিল তো পাঁচশো বছর পরে মাটি পাবে কই লাশ পাবে কই হাড্ডি পাবে কই চামড়া পাবে কই হতে পারে ওই জায়গায় এখন খাল হয়ে গেছে নদী হয়ে গেছে হতে পারে না এমন তো আল্লাহর কাছে আল্লাহ বলতেছে এই কাফের যুক্তি দেখাইত এ কথা বলতো আর কি যে মোহাম্মদ কিভাবে সম্ভব পাইবে কোথায় আমাদের গোস্ত আল্লাহ বলেন হায় বন্ধু আমি আল্লাহর ক্ষমতার ব্যাপারে এরা সন্দেহ পোষণ করছে অথচ আমি জীবন দিলাম আমি মৃত্যু দিলাম তলে যিনি জন্ম দিলাম সৃষ্টি করলাম যে আমি আল্লাহ আবার মৃত্যু দিলাম তো সেই আমি আল্লাহ পুনরায় সৃষ্টি করতে পারবো না কেন এটা একটা সহজ কথা সৃষ্টি করলেন কে মৃত্যু দিলেন কে তাহলে এই দুইটা যিনি পারলেন তো তিন নম্বর আখেরাত উনি পারবেন না কেন আল্লাহ তালা বলেন বাল হুম বিহীন কা কাফিরুন হে বন্ধু মনে রাখবেন সমস্ত কাফের মুশ্রিকদের বক্তব্যের মূল কাহিনী হলো মূল ঘটনা হলো তারা আখেরাত বোঝে না এটা না আখেরাত বোঝে বরং ওরা এটা বোঝে যে আখেরাত মেনে নিলে গুণা ছেড়ে দিতে হবে আখেরাত মেনে নিলে আল্লাহর ইবাদত করতে হবে আখেরাত মেনে নিলে আল্লাহর মুখোমুখি হইতে হবে আখেরাত মেনে নিলে ফুলসেরাত পার হইতে হবে আখেরাত মেনে নিলে আমল নামা হাতে নিতে হবে আখেরাত মেনে নিলে নিজেদের জিন্দিগির অসভ্যতা ছেড়ে দিতে হবে এই জন্য এগুলো চায় না পছন্দ করে না মানে আমার গোলামি করবে না আমার নাফরমানি ছাড়বে না এই জন্য বলে আল্লাহ আখেরাত করতে পারবে না আসল কথা হইল হেরাও বোঝে পারবে কিন্তু এই বাস্তবতা ইচ্ছা করে বুঝেও না বুজার ভান করে অস্বীকার করে আল্লাহ বলেন এই দেখেন তর্জমা শুনেন একবার সহজ তর্জমা আল্লাহ বলেন কুল হে নবী আপনি বলে দেন ইয়ে তা আরে ভাই কথা বলো না বাবা কথা বললো না যারা দূরে যাচ্ছ যাও কোনো সমস্যা নাই কথা বলো না আব্বা ফাহাকুম মালাকুল মৌদ আল্লাদি বুকি এ শুধু অনুবাদ বললে আপনি বুঝবেন আল্লা বলেন হে নবী আপনি বলে দেন তোমাদের প্রত্যেককে আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফেরেশতা মালাকুল মৌত আজরাইল তোমাদের মৃত্যু ঘটাবেন জান কবস করবেন মানো কিংবা না মানো গুমে থাকো সজাগ থাকো হাসো কিংবা কাঁদো রাতে কিংবা দিনে একাকী কিংবা প্রকাশ্যে সুখে কিংবা দুঃখে কিংবা কুরে ঘরে আমি আল্লাহর হুকুমে আজরাই তোমাকে মৃত্যুবরণ মৃত্যু ঘটাবেই যান কবস করবেই করবে করবে কিনা বলেন মৃত্যু হবে তো ইতিপূর্বের মানুষগুলোর মৃত্যু হয়েছে তো তাহলে আমাদের মৃত্যু হবে না কেন আমার দাদা মরল কেন আমি মরবো না কেন আমার বাপ মরলো কেন আমি মরব না কেন তার মানে পূর্বসূরিরা মারা গেছেন আমরাও মৃত্যুবরণ করব সুম্মা ইলা রব্বিকুম তুরজাউন আল্লাহ বলেন অতঃপর তোমাদের সকলকে আমি আল্লাহর সামনে কেয়ামতের দিন একত্র করা হব তাইলে এই দুইটা কথা এটাই মূল কথা আল্লাহ বলে বান্দা আজ যেমন চোখে দেখছ মৃত্যু হবে এটা যেমন চোখে দেখার কারণে মেনে নিচ্ছ অচিরে এটাও শোনো আখেরা তো হবে সেটাও চোখে দেখবা সেদিনও তুমি মানতে চাইবা আবার আসতে চাইবা কিন্তু আমি আল্লাহ ফেরত দেবো না এই দেখেন এরপরে আয়া আল্লাহ বলেন বলা উত্তার ইদিল মুজরি মু না না কিসুর উ সিহিন এন্দারব বিহীন বন্ধু নবি আমার সেদিন হাসরের ময়দানে দেখবেন এই আমি আল্লাহ যাদেরকে একত্র করছি এই নাফরমান পাপীরা অবাধ্য মুশরিক বেইমান পাপি আমার অবাধ্য বান্দারা আমি আল্লাহর সামনে মাথা নুয়ে লজ্জায় অপমানে দাঁড়িয়ে থাকব এক দাঁড়িয়ে কি করবে বলবে আল্লাহর কাছে রব্বানা না অসামিয়াই না আল্লাহ আজকে গোটা হাসরের ময়দান আমি নিশ্চকে দেখলাম অসামীনা সব কথা শুনলাম আজ আমি পুরা বিশ্বাস এই আখেরাত থেকে হাসরের ময়দান থেকে আপনি আমারে আরেকবার দুনিয়ায় পাঠান এবার যদি পাঠান আমি ন্যাকামল করুন কি শূন্য কি বলা উচিত সুবান আল্লাহ কি লেগে সুবান আল্লাহ বোঝেন নাই হিসাবটা উনি এখন ন্যাকামল করার সুযোগ চাচ্ছে কখন আখেরাতে গিয়া বলতেছে আজ ওই যে আমি বললাম আজ আমরা মৃত্যু দেখি এজন্য মৃত্যুর ব্যাপারে ইয়াকিন আমাদের সেদিন আখেরা তো আমরা দেখব। হাসরের ময়দানও আমরা দেখব। হাসরের মাঠও আমরা দেখব আর নাফরমান পাপি আল্লাহর সামনে মাথা নুয়ে বলবে আল্লাহ সব দেখলাম সব শুনলাম মানলাম আমারে আরেকবার দুনিয়ায় পাঠান আমি এবার গেলে ন্যাকামল করব খুদার কসম আল্লাহ বলবেন কুল্লা নাফরমান বান্দা আমি তো ইচ্ছে করলে দুনিয়ায় থাকতেই তোকে বাধ্য করে আমার বন্দিগি করাইতে পারতাম পারতো আমাদের এই সবগুলো লোককে নামাজ পড়াইতে সেজিদা দেওয়াইতে আল্লাহ সম্ভব আল্লাহর পক্ষে আল্লাহ পারবেন কথা বলেন না আমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ি না আল্লাহ আমাদের সাথে পারবে তো আল্লাহ আমাদের উপরে শক্তি প্রয়োগ করিলে আমরা সে দিতে বাধ্য হব তো কিন্তু প্রশ্ন হইল তখন পুরস্কার দিবে কেন যদি বাধ্যই করে যদি আল্লাহ বল প্রয়োগ করাইয়া আমার সেজদাই করা তো পুরস্কার কিসের আবার এইটা হইল মূল আমি যদি এখন এই লাইটটাকে বলি হে লাইট এ আজকের মাহফিলে তুমি ছয় ঘন্টা ধরে নীরবে সুন্দরভাবে জ্বলে থাকার কারণে তোমাকে একশো টাকা গিফট করলাম তো লাইট কি বলবে জি না আমার কৃতিত্ব কি এটা ওলার হাতে সব ওই বন্ধ করে দিলে আমি বন্ধ ওয় জ্বালায় রাখলে আমি জ্বালাইয়া রাখে তো এখানে আমার ক্রেডিট কি আমার কীর্তন পুরস্কার দিবে পৃথিবীর কেউ এই জন্য লাইটকে পুরস্কার দিবে না চাইলে আল্লাহ যদি আমাদেরকে জবরদস্তি করে বাধ্য করাইয়া বন্দি কি করায় আজকে যারা যারা আমরা নামাজ পড়ি নাই মনে করেন ভাই আমরা ঘুমের সময় যদি থাপ একটা ছটকোনা মারে একটা ঠানা মারে যে ফোট একটা দে এক থাপ্পরে তো তার সদ্য গোষ্ঠী আর কোনোদিন নামাজ ছাড়বেন ফেরেস্তার শক্তি তো অসম্ভব এই জন্য বললাম তা আল্লাহ বলেন আমি চাইলে তো পারতাম বান্দা জোর করে তো তোমারে বন্দিগি করাইতে পারতাম কিন্তু তখন আমি পুরস্কার দেবো কেন তখন আমি পুরস্কার দেবো কেন এই জন্য আল্লাহ বলেন আমি তো সেদিন দুনিয়ায় কোরআনের মাধ্যমে নবী রসুলের মাধ্যমে আমার ওয়াহির মাধ্যমে কত লক্ষ্য ওলামায় কেরামের মাধ্যমে কত ওয়াস কত মাহফিল কত জুমার বয়ান কত চোখের পানির বিনিময়ে আমি তোমার কাছে কথা পৌঁছাইছিলাম যে বান্দা আমারে না দেখে আখেরাত না দেখে তুমি আজকে দুনিয়ায় আমার গোলামি করো বন্দিগি করো আজকে আখেরাতে আমি ইচ্ছে করেছিলাম চেয়ে।